হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, নাসিরুদি করা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো মরণকে, তোমরা মরণকে বেশি স্মরণ করো। আল্লাহর নবী কেন মউতকে স্মরণ করার কথা বললেন? কেন বেশি বেশি মউতকে স্মরণ করার কথা বললেন? আল্লাহ নবী হাদিসের শেষ অংশে বলেছেন, হাদিমিল লাযাত, মরণ এমন একটা সাবজেক্ট, মরণ এমন একটা বস্তু, পৃথিবীর যতগুলো চাকচিক্য ঐতিহ্যবাণীর মজা, দুনিয়ার যতগুলো স্বাদ আছে, সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মওত। তার মানে যখন আপনি বেশি করে মরণকে স্মরণ করবেন, তখন দুনিয়া আপনার কাছে ভালো লাগবে না, দুনিয়ার স্বাদ আপনার কাছে হারিয়ে যাবে। সবচাইতে বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়াকে বেঁচে থাকাকালীন মরণকে স্মরণ করবে। দ্বিতীয় নাম্বার হলো দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে, ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে সে বেশি করে আমল করে পরকালের জন্য অগ্রিম আমলগুলোকে রেডি করে নেবে। সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তার মানে সবচাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে, সবচাইতে দুর্ভাগ্যবান ব্যক্তিকে না তো যারা দুনিয়া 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 নিয়ে পড়ে থাকবে, সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল, চব্বিশটা ঘন্টা যেন সে দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকবে, আখেরাতের কোনো চিন্তা ভাবনা নাই। তো এটাই আমার আল্লাহ বলেছেন, যারা দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তাদের আখেরাতে কোনো অংশ মিলবে না। আর যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তাদের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন সূরা বাকারা দুইশত এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যারাই চালাক হবে তারা আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার আল্লাহ আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, দুনিয়াতে হাসানা দেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ আপনি আমাকে আখিরাতে হাসানা দেন, আখিরাতে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদের জন্য জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন। আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম জাহান্নামের আগুন থেকে বাঁচান। তার মানে যারা চালাক হবে তারা এক নাম্বার বলবে, আল্লাহ আপনি দুনিয়াতে কল্যাণ দান করেন, আখেরাতে কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আশা করি, সব চাইতে বড় যেটা কল্যাণ আপনার কাছে কামনা করি, আপনি আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। যারা এই রকম ভাবে দোয়া করবে, তো আমার আল্লাহ বলছেন তাদের জন্য আখেরাতে অংশ মিলবে। নচেত যারা শুধুমাত্র দুনিয়া চাইবে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের পরকালে কোন রকম যেন অংশ মিলবে না। তার জন্য আমার আল্লাহ বলেছেন তাদের যদি পরকালে অংশ না মিলে তাহলে কি মিলবে? ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া অগ্রাধিকার দেবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা শুধুমাত্র দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে তাদের তো আখেরাতে কোনো অংশ নাই, অংশ মিলবে না। তো তাদের কি অংশ মিলবে? তো আল্লাহ বলেছেন তাদের ঠিকানা হবে জাহান্নাম। তবে মানুষই যে জাহান্নামে যাবে, তবে কেন যাবে? যারা আল্লাহ দরহি হবে, সীমা লঙ্ঘনকারী হবে, আর দুনিয়াকে নিয়ে সবা সর্বদা ব্যস্ত, এইভাবে দুনিয়া নিয়ে পাগল হয়ে দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাতের চিন্তাধারা নাই, কবরে যেতে হবে, মরণ নিয়ে ভাববে, এইরকম মানসিকতা তার ভিতরে নাই, এইরকম ব্যক্তি জাহান্নামে যাবে। এবার দেখেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে আবার জান্নাতীদের দুইটি ভালো গুণ বর্ণনা করেছে। কি? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই ব্যক্তি দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করবে, সবা সর্বদা যেখানেই থাকবে শুধু আল্লাহকে ভয় করবে, আর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসকে, নিজের প্রবৃত্তিকে এই লালসা মুক্ত রাখবে। এই নফস, নফসকে কন্ট্রোলে রাখতে হবে। কেন কথাটি বললাম? নিজের মন মতন চলবে যে, তার মানে নিজের নফস, শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে, খারাপ কাজে আপনাকে যেতে বলবে। এই শয়তান যে আপনাকে নোংরা কুমন্ত্রণা দিবে, এখান থেকে আপনাকে নিজের নফসকে কন্ট্রোলে রাখতে হবে। নিজের নফসের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোরআন হাদিসে যা আছে সেইগুলো আপনাকে মানতে হবে, নচেত এর বাইরে যতগুলো ফাহিশা কাজ আছে সমস্ত ফাহিশা কাজে আপনাকে শয়তান কুমন্ত্রণা দিতেই থাকবে, সেখান থেকে আপনাকে রক্ষা করতে হবে। তো আল্লাহ বলছেন এইরকম যদি হয়, সবা সর্বদা যদি আমাকে ভয় করে, যেখানেই থাকবে আমাকে ভয় করবে, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, তার ঠিকানা হবে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত।
তারপরে তাহলে এখানে দুইটা জাহান্নাম যাওয়ার কারণ পেলাম সূরা নাজিয়াত। এবার একটা হাদিস বলি, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আন্না আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আপনি বলেন সব চাইতে কি এমন বস্তু রয়েছে, কি এমন কর্ম রয়েছে, কি এমন বস্তু রয়েছে যেই বস্তুটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী তখন দুইটা কথা বললেন হযরত আবু হুরায়রাকে। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, দুই নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। একটা হলো আল্লাহর ভয়, তার মানে আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে সালাতের কথা বললেন না, এখন হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, সর্বোপরি সর্বপ্রথম আল্লাহর ভয়ের কথা বললেন। কেন? কেন আল্লাহর ভয়ের কথা বললেন? আল্লাহর ভয় এমন একটা বস্তু রে, যদি আপনার আমার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, তাহলে দুনিয়ার বুকে যতগুলো নোংরা কাজ আছে, এক কথায় দুনিয়ার যতগুলো পাপের আঁকড়া আছে, যতগুলো পাপের কাজ আছে, সমস্ত পাপের কাজ থেকে আমি আপনি বাঁচতে পারবো যখন আমার আপনার ভিতরে থাকবে আল্লাহর ভয়। তখন এই ভয় এমন একটা বস্তু আপনাকে নোংরা নোংরা কাজ থেকে যেন দূরে রাখবে। এই জন্য বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, আল্লাহর ভয় এমন একটা বস্তু, এই বস্তুটা যদি মানুষের ভিতরে থাকে তাহলে এই বস্তুটা থাকার কারণে বেশি মানুষ জান্নাতে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না, সেই ব্যক্তি জাহান্নাম যেন স্পর্শ করবে না, সেই ব্যক্তিকে আল্লাহর নবী বলেছেন সেটা হলো তাবাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝর নয়নে অশ্রুকে বিসর্জন করবে, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না। কেমন সেই জাহান্নামে যাবে না? বিশ্বনবী বলেছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ-দার'i, যেমন করে গাভীর বাট থেকে দুধ দহন করা হয়, যেমন গাভীর বাট থেকে দুধকে বের করা হয়, আবার ওই দুধটাকে বের করা চঞ্চলময় হয় না, চুপচাপ বসে। তার মানে আল্লাহর ভয় এমন একটা বস্তু, সেই ব্যক্তি জাহান্নাম যাবে না যদি কালে আল্লাহর ভয়ে চোখের পানিতে অঝর নয়নে কাঁদে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন করে গাভীর বাঁট থেকে দুধ বের করা হয়, আবার সেই দুধটাকে পুনরায় ঢোকানো যেমন অসম্ভব, তেমন যারা আল্লাহর ভয়ে কাঁদবে সেরকম জাহান্নামে যাওয়া তাদের জন্য অসম্ভব। তার মানে এটা এমন একটা বস্তু, এটা বস্তু ভয় বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়। দ্বিতীয় নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উত্তম চরিত্র। খুব ভালো করে কথাটা বুঝে। আগে আল্লাহর ভয়ের কথা বললেন, তারপরে পরে এখনো সালাতের কথা বললেন, তারপরে বলছেন উত্তম চরিত্র। আগে চরিত্রটাকে ধরলেন কেন? চরিত্র কেমন, চরিত্রকে কেন ধরলেন? একটা কথা মনে রাখবেন, চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর বুকে এমন কোন শিক্ষাঙ্গন নাই, স্কুল নাই, কলেজ নাই, ভার্সিটি নাই, যেখানে আপনি যাবেন, সকালে ভর্তি হবেন, সন্ধ্যায় আপনি চরিত্রবান হয়ে যাবেন, এরকম কোন স্কুল কলেজ নাই। তার মানে চরিত্রবান এটা আপনাকে নিজে নিজে হতে হয়, চরিত্র নিজেকে নিজেই বানাতে হয়। চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর বুকে এমন কোন অ্যাপস নাই যে অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন আর করা মাত্র আপনি চরিত্রবান হয়ে গেলেন, ভদ্র হয়ে গেলেন, এরকম কোনো অ্যাপস নাই। চরিত্র কেমন বস্তু? চরিত্র নিজেকে নিজেই বানাতে হয়। কেমন? যখন থেকে আপনার ভালো মন্দ বুঝার ক্ষমতা হয়েছে, যখন থেকে আপনার জ্ঞান বিবেক হয়েছে, আপনি মনে মনে ভাবছেন যেন আমাকে মানুষ সুসন্তান বলে, চরিত্রবান বলে, ভদ্র ছেলে বলে, এই জন্য আপনি মানুষের সঙ্গে চলাফেরা করছেন, সালাম দিচ্ছেন, মোসাফা করছেন, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছেন, সবার সঙ্গে মিলে জুলে থাকছেন। এইরকম ভাবে আপনার দশ বছর থেকে নিয়ে আপনি একজন সমাজের কাছে একজন ভদ্র ছেলে, ভালো ছেলে। এইভাবে তিলে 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 কুড়ি বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর যাবৎ আপনি একজন মানুষের কাছে চরিত্রবান সুসন্তান, এইভাবে আপনি পরিচিত লাভ করলেন। কিন্তু একটা কথা ভালো মনে রাখেন, চরিত্র এমন একটা বস্তু, কেমন, একে আপনাকে নিজে বানাতে হয়, খুব কষ্ট করে চরিত্রবান হতে হয়। তারপরে এই রকম ভাবে আপনি আপনার চরিত্রকে বানালেন। একটা উদাহরণ দিলে খুব ভালো করে বুঝতে পারবেন। যেইগুলো দশ চাকা, চোদ্দ চাকার লরি, বড় বড় লরি, বিশাল বড় বড় টায়ার দেখেছেন আপনারা? তো এই টায়ারের ভিতরে হাওয়া ভরা আছে, কত আছে জানেন আপনারা? কেউ ড্রাইভার আছেন? প্রায় একশো হাওয়া থাকে, আশি থাকে, একশো দশ থাকে ওই টিউবের ভিতরে হাওয়া। কথা হলো, এই টায়ারকে একদিন হয়ে যায়নি, এই হাওয়াকে ধরে রাখার জন্য টায়ারকে পাঁচ বছর ছয় বছর ধরে চিন্তা ভাবনা করে, গবেষণা করে একটা টায়ারকে ছয় বছর সময় লেগেছে তৈরি করতে, তারপর হয়নি। একটা টিউবকে রেডি করলেন, এক বছর মেহনত করে একটা টিউবকে বানালেন, তারপরে তার ভিতরে হাওয়া রাখলেন। তাহলে এই হাওয়াকে ধরে রাখার জন্য সাত বছর সময় লাগালেন, একদিনে হয়নি। কথা হলো এতটুকু, এই হাওয়াকে ধরে রাখার জন্য সময় লাগলো সাত বছর, কিন্তু এই হাওয়াটাকে বের হওয়ার জন্য কয়টা লিক যথেষ্ট বলেন তো? একটা লিক যথেষ্ট। অনুরূপ এই হাওয়াকে ধরে রাখার মতো হচ্ছে চরিত্র। কেমন? দশ বছর থেকে নিয়ে আপনি আপনার চরিত্রকে বানালেন, সুন্দরভাবে মানুষের সঙ্গে মিলেমিশে থাকলেন, সৎ ব্যবহার করলেন, সালাত আদায় করলেন, কোরআন হাদিসের নিয়ম নীতি মানলেন, সবাই আপনাকে চেনে, আপনি একজন চরিত্রবান। পঞ্চাশ বছর ষাট বছর বার্ধক্যতে উপনীত হলেন, শেষ বয়সে একবারে বাঁশের কাছে তোলে একটা মেয়েকে নিয়ে ধরা পড়ে গেলেন। তো বলেন তো, যেই দিন ধরা পড়লো সেই দিনটার, সেই মিনিটের, সেই ঘন্টার বদনাম হয় না সারা জীবনের বদনাম হয়? হ্যাঁ? তার মানে তিলে তিলে আপনি চরিত্রকে বানালেন, আর শেষ হতে কতক্ষণ? কয়েকটা মিনিট কিংবা কয়েকটা সেকেন্ড। অনুরূপ সেই হাওয়া যেমন একটা লিক যথেষ্ট, চরিত্র অনুরূপ সেই রকমই একটা লিক যদি আপনার ভিতরে দেখা যায় তাহলে সারা জীবনে চরিত্রকে আপনার ধুয়ে মুছে সব শেষ করে দিবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় সেটাই হচ্ছে উত্তম আখলাক, সেটাই হচ্ছে উত্তম চরিত্র। এই জন্য আমাদেরকে আগে চরিত্রকে বানাতে হবে। কেমন? এত বড় দাড়ি আছে, টুপি পরে থাকে, পাঞ্জাবি পরে আছে, গ্রামের সর্দার, সবাই জানে উনি একজন সর্দার। এমন পাঁচ ওয়াক্তের নামাজি, এমনকি তাহাজ্জুদের সালাত আদায় করে, কোনো কিছুতে কমতি নাই। কিন্তু একটা কথা বলি, আপনাদের এলাকায় আছে কি নাই, এমন জায়গা আছে ওই পাঁচ ওয়াক্তের মুসাল্লির এতটা চরিত্র ভালো, তার গ্রামের মানুষ তার জন্য অশান্তি, তার পরিবার তার জন্য অশান্তি। সেই মসজিদে যে মসজিদে সালাত আদায় করতে যায় সেই মসজিদের মুসাল্লি অশান্তি, এমনকি মসজিদের ইমাম তার জন্য টিকে থাকতে পারছে না মসজিদে। এরকম লোক না আপনাদের এলাকায় নাই? মানে এতটা চরিত্রহীন, এতটা চরিত্রহীন মানুষ যার কারণে তার সমাজ তাকে দেখতে পারে না, না ছটকা দেয়। ও চায়ের দোকানে গেলে চায়ের দোকানে আর মানুষ যাবে না, এরকম মালও আছে। তার মানে আগে চরিত্রকে বানাতে হবে, অত সস্তা না। একটা কথা শুনেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিন নাম্বার হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু তিনি বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন যখন মিজানের পাল্লাতে যখন নেকি এবং পাপকে ওজন করা হবে, সেই দিন সব চাইতে যেটা ভারী হবে সেটাই হবে উত্তম চরিত্র। কি বুঝতে পারলেন? মিজানের পাল্লাতে সব চাইতে ভারী হবে সেটা হচ্ছে উত্তম চরিত্র। তাহলে কি ভাবছেন আপনি? এই জন্য আল্লাহ রাসূল বললেন সবচাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় সেটা হলো উত্তম চরিত্র, আল্লাহর ভয়। এবার দেখেন হযরত আবু হুরায়রা আবার নবীকে প্রশ্ন করেছিলেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আল্লাহর নবী আপনি বলেন কোন এমন বস্তু রয়েছে, কি এমন কর্ম রয়েছে যেটা বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী দুইটা কথা বললেন, আল ফাহমু ওয়াল একটা হলো মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। মুখমণ্ডল এবং লজ্জা স্থানের কারণে বেশি মানুষ যেন জাহান্নামে চলে যাবে। কেমন আল্লাহর নবী মুখমণ্ডলের কথা কেন বললেন? একটা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো সৃষ্টির মাখলুক আল্লাহ পৃথিবীর বুকে প্রাণী দিয়েছেন, সমস্ত প্রাণী আছে, যাবতীয় প্রাণী যতগুলো আছে, মানুষের চাইতে শক্তি যেন এমন প্রাণী আছে তাদের বেশি রয়েছে। যেমন ডাইনোসর আছে, হাতি আছে, মানুষের চাইতে শক্তিবান প্রাণী আছে। কিন্তু কথা মনে রাখবে, তারা যেন কথা বলার আল্লাহ তাদেরকে ক্ষমতা দেয় নাই, তাদের মুখে জবানে আল্লাহ তালা মেরে রেখেছেন। আল্লাহ মানুষকে কত ভালোবাসেন, আল্লাহ মানুষকেই যেন কথা বলার ক্ষমতা দিয়েছেন। আল্লাহ মাহুল বায়ান, কথা বলার ক্ষমতা দিয়েছেন মানুষদেরকে, মানুষই কথা বলতে পারে। কিন্তু কথা মনে রাখবেন, মুখ আল্লাহ কথা বলার জন্য দিয়েছেন, এই জন্য যেটা মন চাইবে সেটাই যেন বলবেন, এটা নয়। অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজন আছে, প্রয়োজন মাফিক যেন আপনি কথা বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, এটা সত্যি। তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা কাফ এর সতেরো আঠারো নাম্বার আয়াত, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ আমাদের ডানে বামে যেন দুইজন ফেরেশতা যেন নিয়োজিত রেখেছেন। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ দিয়ে আপনি যাই কিছু উচ্চারণ করেন না কেন, আপনি মুখ দিয়ে যা কিছু বলেন না কেন, আপনি যাবতীয় যা উচ্চারণ করেন না কেন, সমস্ত কথাই যেন রেকর্ড হয়েছে, সমস্ত কথাই যেন লিপিবদ্ধ হয়েছে, প্রত্যেকটা কথার যেন জবাব দিতে হবে। এই জন্য আপনি আমি যেটাই মুখ দিয়ে বের করব সেটাই যেন লিপিবদ্ধ হয়েছে। এই জন্য হুঁশিয়ার, চায়ের দোকানে আড্ডা পিটা যাবে না, মানুষের গীবত করা যাবে না, মানুষের সমালোচনা করা যাবে না। মানুষ মুখের দ্বারাতে বেশি বেশি পাপ করে থাকে, এই মুখের দ্বারাতে বেশি বেশি পাপের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। অনেক মানুষ দেখবেন মুখে কেমন করে সে পাপেই যেন লিপিবদ্ধ হয়। ফজরে সালাত আদায় করে, ফজরে সালাত আদায় করা যখন হয়ে যায়, বাড়িতে দূরের কথা, একবারে সরাসরি চায়ের দোকানে গেল। যখন সাড়ে চারটা পাঁচটার সময় যেন চায়ের দোকানে বসলো, ছয়টার সময় যেন এক কাপ চা খেলো। ওই হাজি সাহেব এক কাপ চা খাওয়ার জন্য দুই তিন ঘন্টা যেন চায়ের দোকানে বসে থাকে। এই রকম ভাবে চায়ের দোকানে মানুষের গীবত পরনিন্দা পরচর্চা করে। এই রকম ভাবে তিন ঘন্টা দুই ঘন্টা করে যদি প্রত্যেক দিন মানুষের গীবত করে চায়ের।